এই ভিডিওতে আমরা আমাদের গুরুত্বপূর্ণ একটি স্কিন ডিজিজ, আমাদের একটি চর্মরোগ সম্বন্ধে জানবো। সেটি হচ্ছে Scabies বা আমাদের হাত এবং পায়ের বিভিন্ন জায়গায় যে খোস পাচড়া বলে আমাদের গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা যেটিকে পরিচিত করে থাকি, সেটি সম্পর্কে আজকে আমরা জানব। Scabies কি? Scabies হলো সারকোপটিস স্ক্যাবি নামে ক্ষুদ্র মাইট বা কীট দ্বারা সৃষ্ট একটি সংক্রামক চর্মরোগ। এটি অত্যন্ত চুলকানি সৃষ্টি করে এবং ত্বকে ফুসকুড়ি ও ছোট ছোট দানার মতো জটিল অবস্থা তৈরি করে। সাধারণত যে সকল লক্ষণ আমরা পাই, তীব্র চুলকানি বিশেষ করে রাতে, এবং ত্বকে ছোট ছোট লাল দানা বা ফুসকুড়ি হওয়া। আর এর সাধারণ স্থান হলো আঙ্গুলের মধ্যবর্তী স্থান, কবজির জয়েন্ট, বাহু বা কনুইয়ের বাইরের দিক বা ফ্লেক্সর দিক, সামনের বগলের ভাঁজ, স্তনবৃন্ত, স্তন বেষ্টনী, নাভি ও চারপাশের অঞ্চল, কোমর বন্ধনী এলাকা এবং যৌনাঙ্গ। সাধারণত এটি যেভাবে সংক্রমণ হয়, সরাসরি ত্বক স্পর্শের মাধ্যমে বা আক্রান্ত ব্যক্তির কাপড়, বিছানা, তোয়ালে ব্যবহারের মাধ্যমে এটি ছড়ায়। ঝুঁকি সাধারণত দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, শিশু এবং বয়স্ক ব্যক্তিরা এ রোগে বেশি ভুগে থাকেন। জটিলতা, ত্বকের সংক্রমণ, ঘা এবং গুরুতর ক্ষেত্রে সেপ্টিসেমিয়া, যা রক্তে সংক্রমণের মতো গুরুতর অবস্থা তৈরি করতে পারে। এবার আমরা জানব এই Scabies হলে সাধারণত যে সকল চিকিৎসা আমরা নিয়ে থাকি। প্রথমে আমাদের ইলিমেট প্লাস লোশন, যার প্রধান উপাদান পারমেথ্রিন 5% এবং ক্রোটামিটন 10%, এটি আমরা ব্যবহার করতে পারি। এটি যেভাবে কাজ করে, এটি একটি টপিক্যাল অ্যান্টিপ্রুরাইটিক এবং স্ক্যাবিসিডাল এজেন্ট। এটি সারকোপটিস স্ক্যাবিসের বিরুদ্ধে বেশ ভালো কার্যকর। এটি যে ডোজে আমরা ব্যবহার করব, সাধারণত 12 বছরের বেশি বয়সের জন্য গোসলের পর মুখমণ্ডল ও মাথা বাদে পুরো শরীরে পর্যাপ্ত পরিমাণে লোশন লাগিয়ে 8 থেকে 12 ঘন্টা পর গোসল করতে হবে। একই নিয়মে 7 দিন পর আবার লাগাতে হবে এবং পূর্ণবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে বা 12 বছর বয়সের বেশি বয়সীদের জন্য একটি টিউব সম্পূর্ণরূপে ব্যবহার করতে হবে। সাধারণত 6 থেকে 12 বছর বয়সের যারা রয়েছে তাদের জন্য হাফ টিউব, 1 থেকে 5 বছরের বয়সের তাদের জন্য একটি টিউবের 4 ভাগের 1 ভাগ এবং 2 মাস বয়স থেকে 1 বছর বয়সের বাচ্চাদের জন্য একটি টিউবের 8 ভাগের 1 ভাগ ব্যবহার করতে হবে। ব্যবহারের নিয়ম, ত্বক পরিষ্কার, ঠান্ডা ও শুকনো করে লোশন লাগাতে হবে। আঙুল ও পায়ের আঙুলের মধ্যবর্তী স্থান, নখের নিচে এবং পায়ের তলায় ভালোভাবে মাখতে হবে। এরপর আমরা সাধারণত স্ক্যাবিসের চিকিৎসায় বিভিন্ন ধরনের সাবান ব্যবহার করতে নিষেধ করে থাকি। সাধারণত যে সকল বিউটি সোপ আমরা ব্যবহার করি, এগুলো যদি ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে Scabies বা আমাদের এই চর্মরোগটা বাড়তে পারে। তাই সেক্ষেত্রে আমরা সিল্কিন পি সোপ বা এই ধরনের সাবান ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি।
এই সিল্কিন পি সোপ এতে থাকে পারমিথ্রিন এবং নিম নির্যাস, যার কাজ মূলত Scabies পরিষ্কার করা, ত্বক নরম রাখা এবং মসৃণ করা। ব্যবহার গোসলের সময় ব্যবহার করতে হবে। এছাড়া আমরা দিতে পারি ট্যাবলেট অ্যালাট্রল 10 মিলিগ্রাম, যা সেটিরিজিন হাইড্রোক্লোরাইড নিয়ে গঠিত। এটি সাধারণত প্রতিদিন রাতে একটি করে খেতে টানা 10 দিন 10টি। এছাড়া আমরা ক্যাপসুল স্কিলার্স দিতে পারি যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই Scabies হওয়ার কারণে ত্বকে ইনফেকশন টাইপ হয়ে গেছে বা খোসপাঁচড়াটা প্রচণ্ড পরিমাণ বেড়ে গিয়ে ত্বকে চুলকাতে গিয়ে বিভিন্ন জায়গায় ইনফেকশনের মতো হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা ক্যাপসুল স্কলক্স 500 মিলিগ্রাম যা ফ্লুক্লক্সাসিলিন ওষুধ এটি ব্যবহার করতে পারি। আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের ওষুধগুলো দিতে পারেন। আর সাধারণত ফ্লুক্লক্সাসিলিন এই জাতীয় ওষুধগুলোর ডোজ দিনে 4 বার করে হয়ে থাকে, অর্থাৎ 6 ঘন্টা পর পর, এবং টানা 7 দিন এটি সেবন করতে হয়। সাধারণত এই সকল ওষুধগুলো খালি পেটে সেবন করলে বেশি ভালো কাজ করে, কিন্তু অনেকের ক্ষেত্রে খালি পেটে গ্রহণ করলে তাদের গ্যাস্ট্রিক ইরিটেশন হয়, তাই আমরা সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই ভরা পেটে ব্যবহার করতে বলি। এছাড়া যদি আগের যে চিকিৎসাগুলো আমরা দিলাম এতেও কাজ না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ট্যাবলেট আইভেরা বা আইভারমেকটিন এটিও ব্যবহার করতে বলতে পারি। আজকে যদি 2টি ট্যাবলেট খায় তাহলে 7 দিন পর আরও 2টি ট্যাবলেট নেবে, এভাবে। এছাড়া অন্যান্য আরও যে সকল ট্রিটমেন্ট আমরা দিতে পারি, যেমন স্ক্যাবিসল ইমালশন, এটি বেনজাইল বেনজোয়েট 25%-এর একটি মিশ্রণ। এই লোশনে গোসলের পর মুখমণ্ডল ও মাথা বাদে সারা শরীরে পরপর 3 রাত্রি লাগিয়ে চতুর্থ রাত্রে গোসল করতে হবে। সাধারণত গর্ভাবস্থায় স্ক্যাবিসের চিকিৎসার ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন আমরা এক্ষেত্রে পারমিথ্রিন ইউজ করব কিন্তু ক্রোটামিটন ইউজ করব না। তাই আমরা এক্ষেত্রে এলিমেট প্লাস লোশনের পরিবর্তে লরিক্স ক্রিম এটি ব্যবহার করতে পারি। এক্ষেত্রে শুধুমাত্র পারমিথ্রিন রয়েছে, গোসলের পর মুখমণ্ডল ও মাথা বাদে সারা শরীরে লাগিয়ে 8 থেকে 12 ঘন্টা পর গোসল করতে হবে। একই নিয়মে 7 দিন পর আবার লাগাতে হবে। এছাড়া আমরা যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন রাখতে পারি, যেমন ফাসিল বা ফেক্সোফেনাডিন, রুপাটিডিন, ইবাস্টিন, রুবাস্টিন, ডেসলোরাটিডিন, এগুলো যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন আমরা এর সাথে রাখতে পারি যাতে চুলকানি কম হয়। এবার কিছু উপদেশ আমাদের মেনে চলতে হবে। পরিবারের সকল সদস্য একই নিয়মে চিকিৎসা করাতে হবে, কারণ যদি আপনি একজনকে চিকিৎসা করান এবং অন্যদের এই জীবাণু বহন করে থাকেন তাহলে কিন্তু পুরো ফ্যামিলিতে কারো না কারো আবার পুনরায় দেখা যাবে যে Scabies রোগটি ফিরে এসেছে। ব্যবহার্য কাপড় চোপড় গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। যেসব জিনিস ধৌত করা যায় না তা রোদে দিতে হবে এবং অন্যের ব্যবহৃত জিনিসপত্র অবশ্যই ব্যবহার করা যাবে না। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আরও একটি নতুন রোগ নিয়ে আলোচনা করা হবে।